আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের কিনা বাউন্ডারির মেইন গেট রয়েছে সাত ফিট বাই আট ফিট, কত টাকা দাম আসে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুব চমৎকারভাবে পাইপ রুইতন ব্যবহার করেছি, দুইটা পাল্লা দুইটা পাইপ রুইতন ব্যবহার করেছি এবং কি দুইটা পাল্লা এবং কি একটি পকেট গেট ব্যবহার করা হয়েছে। আর এই গেটের সম্পূর্ণ মালামালগুলো আমরা steel tech one point five M M মালামালগুলো use করেছি, যার কারণে এই গেটটি কিন্তু খুবই মজবুত, খুবই টেকসই। আপনাদের বাড়ির সেফটি হিসেবে এই গেটটা কিন্তু থাকবে। আর ইনশাল্লাহ কিন্তু আপনারা গেটের ক্ষেত্রে one point five M M মালামালগুলো use করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, অনেক দিন চলে যাবে। তো প্রিয় দর্শক, আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে কাজের ফিনিশিংটা দিয়েছি। আর আমি আপনাদেরকে জানাবো, এই গেটের পিছনে আমরা শিটটা ব্যবহার করেছি mirror sheet, double side glaze, সামনেও গ্লেজ আয়নার মতো থাকবে এবং কি পিছনেও আয়নার মতো থাকবে। আর এই গেটটা কিন্তু সম্পূর্ণ মালামাল আমরা one point five thickness Steeltech কোম্পানির মালামালগুলো ইউজ করেছি। আর কাজের ফিনিশিংগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে নিখুঁতভাবে করেছি। আপনারা কাছের থেকেও যদি দেখেন, হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকি। আর এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে আট ফিট, স্কোয়ার ফিট করলে হয় ছাপ্পান্ন স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা Steeltech one point five M M মালামাল দিয়ে নিয়ে থাকি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে চৌরাশি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটির, যে কোনো মডেল আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে যেখানে ভালো ফিনিশিং কোয়ালিটি ওখানে কাজ অর্ডার করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ির রিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর S S gate grill, Thai glass সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।